আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতুহু। চট্টগ্রামের সুন্নিয়তের প্রাণকেন্দ্র জামেয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা, আর তারই একটি অংশ আলমগীর খানকা শরীফ। আর এই আলমগীর খানকা শরীফে প্রতি বছর রমজান মাসকে ঘিরে ফ্রিতে ইফতার মাহফিলের আয়োজন করা হয়ে থাকে। এই বছরও রমজান মাসকে ঘিরে হাজার হাজার রোজাদারের জন্য ফ্রি ইফতারের আয়োজন করা হয়েছে। ব্যস্ততার কারণে দীর্ঘদিন ভিডিও দিতে না পারলেও রমজান শেষের দিকে, তাই রমজান শেষ হওয়ার আগে শত ব্যস্ততার মাঝেও রমাদান নিয়ে করা ভিডিওগুলো আপনাদের জন্য তুলে ধরলাম। আলমগীর খানকা শরীফের একপাশে সাজানো হচ্ছে ইফতারের প্লেট। একটা বড় টেবিলের পাশে দাঁড়িয়ে স্বেচ্ছাসেবকেরা প্লেটে প্লেটে বেড়ে দিচ্ছেন পেঁয়াজু, বেগুনি, ছোলা, মুড়ি, আলুর চপ, পকোড়া, জিলাপি ও নানা রকম ফল ফলাদি। বড় টেবিলের পাশেই বিশাল এক ড্রামে রুহআফজা, লেবু আর চিনি মিশিয়ে শরবত তৈরি করছিলেন একজন। বরফের বড় খণ্ড ভেঙে টুকরো করে দেওয়া হচ্ছিল ড্রামে। রোজাদারেরা এই হৃদয় জোড়ানো ঠান্ডা শরবত পান করেই ইফতার শুরু করবেন। চট্টগ্রামের ষোলো শহর আলমগীর খানকা শরীফের এমন গণ ইফতারের আয়োজন চলছে। এর মধ্যেই এটি নগরীর অন্যতম ঐতিহ্যে পরিণত হয়েছে। এখানে ইফতারে সামিল হতে দূর দূরান্ত থেকে যেমন লোকজন আসেন, তেমনি পথচারী, শ্রমজীবী সহ নানা পেশার মানুষও থাকেন। আর এমন আয়োজনে ইফতারির থালায় ধনী গরিবের ব্যবধান ঘুচে যায়। এই ইফতার মাহফিলটি রমজান মাস উপলক্ষে পুরো মাস জুড়ে আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের পক্ষ থেকে আয়োজন করা হয়। এই বিশাল ইফতার মাহফিলের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়টি হচ্ছে, এখানে হতদরিদ্র গরিব লোকজন ছাড়াও অনেক ধনাঢ্য ব্যক্তিরাও ইফতার করতে আসেন। এখানে অনেক ধনাঢ্য ব্যক্তি গোপনে ইফতার করছেন আর ইফতারের জন্য গোপনে অনুদান দিয়ে যাচ্ছেন। প্রতিদিন এক থেকে দুই হাজার মানুষের জন্য ইফতার তৈরি করা হয় এবং ইফতারে বিভিন্ন আইটেমের ইফতারি দেওয়া হয়। চট্টগ্রামের সুন্নিয়তের প্রাণকেন্দ্র জামেয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা উনিশশো চুয়ান্ন সালে চট্টগ্রামের ষোলো শহরে সৈয়দ আহমদ শাহ সিরকুটি মাদ্দাজিল্লাহ আলী এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন। দুই হাজার এক সালে জাতীয় পর্যায়ে সরকারি শিক্ষা জরিপে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান সম্মাননা লাভ করেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ঈদ মোবারক।